ফলাফল প্রকাশ নিয়ে যা বলছে অধিদপ্তর। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা শুক্রবার অনুষ্ঠিত হয়েছে। সাধারণত পরীক্ষার পনেরো দিনের মধ্যেই এই নিয়োগ পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়ে থাকে। সেই হিসেবে চলতি জানুয়ারি মাসের মধ্যে এ পরীক্ষার ফল প্রকাশের সম্ভাবনা রয়েছে। শনিবার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের গবেষণা কর্মকর্তা এস এম মাহবুব গণমাধ্যমকে বলেন, আজ অধিদপ্তরে ফল প্রকাশ সংক্রান্ত একটি মিটিং অনুষ্ঠিত হয়। আমরা সাধারণত পরীক্ষার ফল পনেরো দিনের মধ্যে প্রকাশ করি, তবে যেহেতু বুয়েট বিষয়গুলো দেখে এবং তাদের আজ ভর্তি পরীক্ষা চলছে, তাই কিছুটা সময় লাগতে পারে। তারপরও আমাদের লক্ষ্য পনেরো দিনের মধ্যে ফল প্রকাশ করা। এর আগে দু হাজার চব্বিশ সালে তিন ধাপে অনুষ্ঠিত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ক্ষেত্রেও পরীক্ষা শেষ হওয়ার প্রায় দুই সপ্তাহের মধ্যে ফল প্রকাশ করা হয়েছিল।